বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র নবরাত্রি আমাদের বাঙালিদের কাছে বাসন্তী দুর্গাপুজো। সনাতন হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পুজো হলো এটি। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র অনুষ্ঠানের মধ্যে নবরাত্রির অনুষ্ঠান পড়ে, যেটি চৈত্র মাসে অর্থাৎ মার্চ বা এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়। বাসন্তী দুর্গাপুজো বাঙালির সবচেয়ে প্রাচীন দুর্গাপুজো। রাজা সুরথ এর সূত্রপাত করেছিলেন। এই নয় দিনে মা দুর্গার নয় রূপের পুজো হয়। বলা হয় ভক্তরা মন থেকে ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে মায়ের আরাধনা করলে মা দুর্গার আশীর্বাদে আমাদের সকল রকম সংকট দূর হয় এবং মা দুর্গা আমাদের জীবনে সুখ সৌভাগ্যের আশীর্বাদ দান করেন। নবরাত্রির সময়ে রাম নবমী অনুষ্ঠিত হয়। নবরাত্রির নবমী তিথিতে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে রাম নবমীর অনুষ্ঠান এবং পুজো সারা ভারতবর্ষ জুড়ে সনাতন হিন্দুরা পালন করে। আবার চৈত্র মাসের অমাবস্যা তিথির পরেই শুরু হয় হিন্দুদের ক্যালেন্ডার অনুসারে বিক্রম সম্বত অর্থাৎ হিন্দু ক্যালেন্ডারের নববর্ষ। সব দিক থেকেই এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র ধর্মীয় দিক থেকে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আরেকটি দুর্গাপুজো হয়, সেটি হলো শরৎকালে। শারদীয়া দুর্গাপুজো বর্তমানে বাঙালিদের সবথেকে বড় দুর্গাপুজো এবং জনপ্রিয় দুর্গাপুজো। কিন্তু চৈত্র মাসেরই নবরাত্রি হলো আদি এবং প্রধান দুর্গাপুজো। আজকের পর্বে আমরা জেনে নিই চৈত্র মাসের নবরাত্রি অর্থাৎ বাসন্তী দুর্গাপুজো চলাকালীন আমরা মা দুর্গার আশীর্বাদ পেতে কি করব এবং কি করব না। নবরাত্রির প্রথম দিনে যেদিন নবরাত্রি শুরু হচ্ছে, এই দিনে প্রতিপদ তিথিতে অবশ্যই ঘট স্থাপন করুন মা দুর্গার নামে। এই ঘট নয় দিন ধরে আপনার ঠাকুর ঘরে আপনি রেখে দেবেন। নবরাত্রির সময় আপনি আমরা যে সাধারণ লবণ খাই, টেবিল সল্ট, সেটির পরিবর্তে খাবার তৈরিতে সৈন্দক লবণ বা শিলা লবণ ব্যবহার করুন। এটি বিশুদ্ধ এবং পুজো পার্বণে এটি ব্যবহার করতে বলা হয়। নবরাত্রিতে বহু ভক্তরা নয় দিন ধরে সাত্ত্বিক আহার ভোজন করেন, অনেকে ফলাহার করেই কাটিয়ে দেন। আপনারা যারা ফলাহার করতে পারবেন না, তারা এই সময় যতক্ষণ আপনি ব্রত রাখছেন ততক্ষণ চাল বা গমের কোনো খাবার খাবেন না। উপোস ভঙ্গ করার পরেই আপনারা সাবুদানার খিচুড়ি খেতে পারেন, এছাড়া রামদানা খেতে পারেন, আমারান্ত খেতে পারেন। এই খাবারগুলি খাওয়া যায়। আরও একটি খাবার খেতে পারেন, সেটি হলো জল সিঙ্গারার আটা এবং বাজরার রুটিও আপনি খেতে পারেন। তবে উপোস যদি আপনি করেন, চাল এবং গমের কোনো খাবার খাবেন না। উপোস ভঙ্গ করার পরে সেটি গ্রহণ করবেন।
নবরাত্রি চলাকালীন আপনি প্রত্যেক দিনে একটি মাটির প্রদীপ আপনার ঠাকুর ঘরে জ্বালিয়ে রাখবেন। এই অক্ষত প্রদীপ তিল তেলে জ্বালাবেন, না হলে দেশি ঘি দিয়ে জ্বালাবেন। এটি আপনার সংসারে সকল রকম নেগেটিভিটি দূর করবে। নবরাত্রি চলাকালীন একটি লাল আসনে বসে স্নানের পরে মা দুর্গার উদ্দেশ্যে মা দুর্গার যে কোনো মন্ত্র জপ করতে পারেন একশো আট বার। যদি একশো আট বার করতে না পারেন তবে অবশ্যই একুশ বার করুন। আপনি যদি দুর্গা চালিসা পাঠ করতে পারেন তবে খুবই ভালো। আর যদি আপনি না পাঠ করতে পারেন, যে ব্যক্তি পাঠ করছেন আপনি সেখানে বসে একটু শুনুন আর চেষ্টা করবেন পরিবারের সকলে মিলে এই পুজোয় অংশগ্রহণ করতে। নবরাত্রির পুজো চলাকালীন আপনি মা দুর্গাকে প্রত্যেক দিন লাল রঙের ফুল অবশ্যই অর্পণ করুন। দেবী দুর্গার যে কোনো রূপকে লাল রঙের ফুল দিয়ে অর্চনা করতে বলা হয়। লাল রং মা দুর্গার সবচেয়ে পছন্দের রং। নবরাত্রির নয় দিনে মা দুর্গার নয় রূপের পুজো করা হয়। নবরাত্রির সময় আপনি যে কাজগুলি ভুলেও করবেন না, আপনি যদি স্মোকিং করেন বা অ্যালকোহল কনজিউম করেন তবে মদ্যপান এবং ধূম্রপান এই সময় আপনি বন্ধ রাখবেন। নবরাত্রি চলাকালীন হাতের নখ কাটা, পায়ের নখ কাটা, চুল কাটা বা দাড়ি কাটা এই ধরনের অশৌচ কর্ম করবেন না। নবরাত্রি চলাকালীন আপনি সম্পূর্ণভাবে সাত্ত্বিক জীবন ধারণ করার চেষ্টা করবেন। নবরাত্রির সময় আপনি কোনো মহিলাকে পায়েস খাওয়াতে পারেন এবং ছোট ছোট দশ বছরের নিচে মেয়েদের আপনি কিছু উপহারও দিতে পারেন। মা দুর্গাকে অবশ্যই নবরাত্রির সময় আলতা সিঁদুর অবশ্যই দেবেন। নবরাত্রি চলাকালীন মাছ, মাংস, ডিম এগুলো খাওয়া বর্জনীয় এবং পেঁয়াজ রসুনও বর্জনীয়। পেঁয়াজ রসুনের মধ্যেও থাকে কিছু তামসিক এবং রাজসিক গুণ যা এই সময় বর্জন করতে হয়। সম্পূর্ণভাবে মা দুর্গার উদ্দেশ্যে নিজের মনের ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে আপনি পুজো করুন, মা আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন। দেবী দুর্গা লবঙ্গ খুব পছন্দ করেন, তাই আপনি যখন প্রদীপ জ্বালাবেন তখন সেখানে দুটি লবঙ্গ দিতে পারেন, মা দুর্গাকেও লবঙ্গ অর্পণ করতে পারেন। আর কর্পূর এবং লবঙ্গ দুটি আপনি অবশ্যই জ্বালাবেন এই নয় দিনে। এটি আপনার সংসারের নেগেটিভিটি দূর করবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। নবরাত্রি চলাকালীন মা দুর্গার পুজোতে একটি বিশেষ উপায়ের মাধ্যমে শুধুমাত্র লবঙ্গ দিয়েই আপনি করতে পারবেন মা দুর্গাকে সন্তুষ্ট। লবঙ্গ মা দুর্গার অন্যতম প্রিয় জিনিস।
নবরাত্রিতে লবঙ্গ ছাড়া মা দুর্গার পুজো সম্পূর্ণই হয় না। ভক্তরা বিশ্বাস করেন নবরাত্রির সময় লবঙ্গের কিছু প্রতিকার গ্রহণ করলে মা দুর্গা খুব তাড়াতাড়ি ভক্তদের ওপরে খুশি হন। আপনার সম্পদ এবং সমৃদ্ধি তো বাড়বেই, তার সাথে সাথে পরিবারে সুখ শান্তিও বৃদ্ধি পাবে। চলুন শুনে নিই আজকের পর্বে লবঙ্গের কিছু সহজ প্রতিকার যা আপনিও করতে পারবেন। নবরাত্রি বা বাসন্তী দুর্গাপুজোর আরাধনায় লবঙ্গকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। বলা হয় মা দুর্গার উদ্দেশ্যে নবরাত্রিতে বা বাসন্তী দুর্গাপুজোর সময় এক জোড়া লবঙ্গ নিবেদন করলে নবরাত্রির পুজো সম্পূর্ণ হয়। নবরাত্রির সময় আপনি মা দুর্গাকে খুশি করতে লবঙ্গ নিবেদন করুন এক জোড়া, অর্থাৎ দুটি লবঙ্গ। নবরাত্রির নয় দিনে প্রতিদিন মা দুর্গাকে একটি গোলাপের সাথে এক জোড়া লবঙ্গ অর্পণ করবেন। নবরাত্রিতে এই কাজ করলে পরিবারে কখনো অর্থ কষ্ট হয় না এবং বাড়িতে মা দুর্গার আশীর্বাদ সব সময় বজায় থাকে। একজন ব্যক্তির মনস্কামনা পূর্ণ হয় মা দুর্গার আশীর্বাদে। দুর্গা পুজো চলাকালীন বাসন্তী দুর্গাপুজোর সময় যে শনি এবং মঙ্গলবার পড়বে, সেই সময় বজরংবলী হনুমানজিকে পুজো করবেন। হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং হনুমানজিকে খুশি করতে লবঙ্গ ব্যবহার করতে পারেন। নবরাত্রির সময় শনি এবং মঙ্গলবারে হনুমানজির সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপে এক জোড়া লবঙ্গ রাখবেন। হনুমানজিকে আপনার মনস্কামনা বলবেন, আপনার জীবনে ঘটে যাওয়া দুঃখ কষ্টের কথাও হনুমানজিকে বলবেন। আপনার যদি মনে হয় যে কোনো ব্যক্তি আপনার ওপরে কু নজর ফেলেছে অথবা আপনার পরিবারের ওপরে এবং পরিবারের মানুষদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই রয়েছে, তবে নবরাত্রির সময় লবঙ্গের একটি প্রতিকারের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারেন। নবরাত্রির নয় দিনে প্রতিদিন সকাল এবং সন্ধে, সকালে স্নানের পরে পুজো করার সময় লবঙ্গ এবং কর্পূর জ্বালাবেন এবং সেই ধোঁয়া সারা বাড়িতে প্রত্যেকটি ঘরে যেন আপনি দিতে পারেন সেইভাবে সেই ধোঁয়া দেবেন। এতে আপনার পরিবারে নেতিবাচকতা অর্থাৎ নেগেটিভিটি দূর হবে। কেউ যদি নজরও দিয়ে থাকে সেই নজরও কেটে যাবে। ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভিটি বাড়বে। আপনার বাড়িতে যদি সবসময় অর্থ কষ্ট থাকে, অর্থাৎ অর্থের অভাব লেগেই থাকে, নবরাত্রির সময় আপনি এক জোড়া লবঙ্গের প্রতিকার করুন এইভাবে। একটি ছোট হলুদ কাপড় নিন এবং সেই কাপড়ে এক জোড়া লবঙ্গ নিন। সেটি মা দুর্গার পায়ে ছুঁয়ে আপনার ঘরের যেখানে আপনি টাকা পয়সা রাখেন অথবা গয়নাগাটি রাখেন, সবচেয়ে মূল্যবান জিনিস যেখানে রাখেন সেই জায়গায় রেখে দিন অথবা ঘরের যে কোনো এক কোণে ঝুলিয়ে রাখুন। এতে ধীরে ধীরে আপনার আয় বাড়বে এবং অর্থের ঘাটতিও কমতে শুরু করবে।
বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় এবং সামাজিক উৎসব দুর্গাপূজা। প্রচলিত কথা এবং বিশ্বাস অনুযায়ী আমাদের এই বাংলায় প্রথম দুর্গাপুজোর প্রচলন করেছিলেন যিনি, তিনি হলেন রাজা সুরথ। মেধস মুনির কাছ থেকে তিনি দীক্ষা নিয়েছিলেন। মেধ আশ্রমে তিনি এবং বৈশ্য সমাধি বাংলা তথা এই বিশ্বে প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। সেই থেকেই দুর্গাপুজো আজও হয়ে আসছে। বাসন্তী পুজো চৈত্র মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়। রাজা সুরথ বসন্তকালে প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন, তাই এই পুজোর আরেক নাম রয়েছে বাসন্তী পুজো। মর্তে দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে শ্রী শ্রী চণ্ডীতে রাজা সুরথের গল্পের উল্লেখ আছে। জেনে নেওয়া যাক সেই গল্প। রাজা সুরথ ছিলেন সুশাসক এবং বিশাল যোদ্ধা। তার বিশেষ খ্যাতি ছিল। তিনি ক্ষত্রিয় বংশের রাজা ছিলেন। জীবনে কোনো যুদ্ধে তিনি পরাজিত হননি। কিন্তু রাজা সুরথের প্রতিবেশী রাজ্য ছিল যবন রাজ্য। যবন রাজ্য রাজা সুরথের প্রতি হিংসাত্মক মনোভাব সম্পন্ন ছিল। যবন রাজ্য একদিন রাজা সুরথের রাজ্যকে আক্রমণ করেছিল এবং তাদের কাছ থেকে রাজা সুরথের পরাজয় ঘটেছিল। সেই সুযোগ নিয়েছিল সুরথ রাজার মন্ত্রীরা এবং রাজসভার অন্যান্য সদস্যরা। তারা রাজার সকল ধন সম্পত্তি লুট করে নিয়েছিল। কাছের লোকেদের এমন আচরণে রাজা অবাক হয়ে গিয়েছিল। অবশেষে সর্বহারা হয়ে রাজা বনে বনে ঘুরতে থাকে। বনের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি মেধা ঋষির আশ্রমে উপস্থিত হন। ঋষি রাজাকে সমাদর করে তার আশ্রমেই থাকতে বলেন। ঋষির আশ্রমে থেকেও রাজার মনে কোনো শান্তি ছিল না। তিনি সবসময় তার হারিয়ে যাওয়া রাজ্য এবং তার প্রজাদের ভালো মন্দের কথাই চিন্তা করতেন এবং মনে মনে অস্থির হয়ে যেতেন। বনের মধ্যে একদিন সুরথ রাজা সমাধি নামে এক ব্যক্তির সঙ্গে দেখা হয়। তার সাথে কথা বলে সুরথ জানতে পারেন সমাধির বিষয় সম্পত্তি সমস্ত কিছু তার স্ত্রী এবং ছেলে কেড়ে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
সমাধিও তারই মতো স্বজনদের দ্বারা প্রতারিত এবং সর্বহারা, কিন্তু তিনিও সবসময় তার স্ত্রী এবং ছেলের ভালো মন্দের কথাই চিন্তা করতেন এবং শঙ্কিত হতেন। তারা ভাবতেন, যারা তাদের সর্বহারা করেছে কেন তাদের কল্যাণের কথাই সবসময় তার মনে হয়। তারা মেধা ঋষিকে জিজ্ঞাসা করলে ঋষি বলেন, সবই তো মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি সুরথ এবং সমাধিকে দেবী মহামায়ার কথা সবিস্তারে বর্ণনা করেছিলেন। মেধা ঋষির পরামর্শে রাজা সুরথ নদীর তীরে কঠোর তপস্যা শুরু করেন। পরে মহামায়ার উদ্দেশ্যে বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গাপুজো করেন। এই দুর্গাপুজোই বাসন্তী পূজা নামেই পরিচিত। বাসন্তী পূজা এখনো হয় হাতে গোনা কয়েকটি বনেদি পরিবারের মধ্যে। শরৎকালে যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজো হলো অকাল বোধন। সেই পুজো সবচেয়ে বেশি জাঁকজমকভাবে পালিত হয়। কৃত্তিবাসী রামায়ণ থেকে জানা যায়, শ্রীরামচন্দ্র সীতাকে উদ্ধারের জন্য রাবণের সাথে যুদ্ধে জয়লাভ করার কামনায় শরৎকালে মহামায়ার আরাধনা করেছিলেন। শরৎকালে সর্বাধিক প্রচলিত এই যে দুর্গাপুজো, তা শারদীয়া দুর্গাপুজো। নিয়ম মতো দুটো পুজোই একইভাবে পালিত হয়। শরৎকালের দুর্গাপুজোকে অকাল বোধন বলে, কারণ অসময়ে এই পুজোর আয়োজন হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।